তুমি কি একটা জিনিস ভেবে দেখেছো? আমাদের ভিতরে দুই দিন হচ্ছে কথা হচ্ছে না,
হুম হুম
ফালতু একটা ঝগড়ার কারণে। তাই এ নিয়ে তুমি কি বলতে চাও?
আর দুই দিন সময় হলে ভালো হইতো।
এক ভাইয়া আমাকে প্রশ্ন করেছে, মা বড় নাকি বউ বড়? মা তোমাকে জন্ম দিয়েছে, আর বউয়ের জন্ম তোমার জন্যই হয়েছে। মায়ের ভালোবাসা মাকে বুঝিয়ে দাও, আর বউয়ের ভালোবাসা বউকে বুঝিয়ে দাও, তাহলে আর কোনো প্রশ্ন থাকবে না যে মা বড় নাকি বউ বড়। রাতের সব তারা আছে দিনের গভীরে, হৃদয় মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে?